আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম যে ঘটনাটি আপনাদের শোনাবো, একদিন অত্যন্ত পরহেজগার মহিলা তিনি বাসার সব কাজ শুরু করার আগে বিসমিল্লাহ বলতেন এবং বেশি বেশি জিকির ও দোয়া পড়তেন। ইসলামের সকল রীতিনীতি মেনে চলা এই মহিলার স্বামী ছিল একজন মদ্যপায়ী এবং অনইসলামিক কর্মকাণ্ডে জড়িত ব্যক্তি। সেই স্বামী তার স্ত্রীর এমন ধর্মপ্রাণ মনোভাব একদমই পছন্দ করতেন না। তাই একদিন তিনি নিজের স্ত্রীকে অপমান করবেন বলে ঠিক করলেন। তিনি ভাবলেন তার স্ত্রীর এই ধর্মপরায়ণতা বিশেষ কোনো কাজে আসবে না এই জীবনে কিংবা পরকালে। সেই মদ্যপায়ী স্বামী মন স্থির করলেন যে তিনি তার স্ত্রীর কাছে প্রমাণ করে দেখাবেন যে বিসমিল্লাহ বললে তেমন কোনো উপকার হয় না, বিসমিল্লাহ বললেও যা না বললেও তাই, এতে কোনো বরকত নাই। সেই পরিকল্পনা অনুযায়ী তিনি একটি ব্যাগ নিয়ে তার স্ত্রীর কাছে গেলেন এবং বললেন, এটা একটু গুছিয়ে রাখো তো। তার স্ত্রী বিসমিল্লাহ বলে নিজের স্বামীর হাত থেকে ব্যাগটা নিল, অতঃপর সেটাকে ঘরের ভিতরে একটি আলমারিতে গুছিয়ে রাখলো। তার স্বামী ভালো মতো লক্ষ্য করলো যে ব্যাগটা কোথায় রাখা হয়েছে। ব্যাগটা আলমারিতে রাখার পর ওই মহিলা সেখান থেকে চলে গেল। তারপর তার স্বামী এসে ব্যাগটাকে আলমারি থেকে বের করে ফেলল। এরপর সেটা তাদের বাড়ি থেকে বেশ দূরে নির্জন এক পরিত্যক্ত কুয়ায় ফেলে দিল। ব্যাগটি এমন জায়গায় ফেলে দেওয়া হয়েছিল যে কোনো মানুষের পক্ষেই সেটাকে সেখান থেকে উদ্ধার করা সম্ভব নয়। এমন আবর্জনাতে কোনো মানুষও যায় না। এই কাজটি করার পর ওই লোক মনে মনে অত্যন্ত খুশি হলো। সে এবার তার স্ত্রীর কাছে প্রমাণ করে দিবে যে বিসমিল্লাহ বলায় আলাদা কোনো বরকত নেই। কেননা গতকাল সে তার স্ত্রীকে যখন ব্যাগটা দিয়েছিল তখন সাথে সাথে স্ত্রী বিসমিল্লাহ বলায় সে বাধা দিয়ে বলেছিল, কি লাভ এইসব বিসমিল্লাহ পড়ে। তখন সেই স্ত্রী চ্যালেঞ্জ করে বলেছিল যে আল্লাহ তাআলা যে কোনো মালের হেফাজতকারী হয়ে যান যখন আমরা বিসমিল্লাহ বলে সেটাকে গ্রহণ করি বা বিসমিল্লাহ বলে আমানত হিসেবে গ্রহণ করি। তো যাই হোক, পরিকল্পনা মোতাবেক পরদিন সকালে এসে তার স্ত্রীকে বলল, দেখি তোমার বিসমিল্লাহ বলার জোর কতটুকু। গতকাল বিসমিল্লাহ বলে যে ব্যাগটি রেখেছিলে আমার হাত থেকে সেটা একটু নিয়ে আসো তো। এরপর সেই মহিলা আলমারির কাছে গেলেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনি আলমারিটি খুললেন এবং সেখান থেকে ওই ব্যাগটা বের করে স্বামীর হাতে তুলে দিলেন। পুরো ঘটনার আকস্মিকতায় স্বামীর চোখ ছানা পড়া হয়ে গেল। ওই লোকটি কিছুতেই বুঝতে পারছিল না এটা কি করে সম্ভব। তিনি নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না। অতঃপর ওই লোক তার স্ত্রীর কাছে পুরো ঘটনাটি খুলে বলল। তিনি বললেন, তুমি সব সময় বিসমিল্লাহ বলো, তাই তোমাকে বেইজ্জতি করতে আমি ব্যাগটি তোমার কাছে দিয়েছিলাম।
তুমি কাল চলে যাওয়ার পর আমি এটাকে এমন জায়গায় ফেলে এসেছিলাম যেটা কেউ জানে না, কেউ আমাকে সেখানে যেতেও দেখেনি। কিন্তু আজ যখন তুমি বিসমিল্লাহ বলে আলমারিটি খুললে তখন আমি আমার ব্যাগটাকে ঠিক আগের জায়গাতেই দেখতে পেলাম। এটি দেখার পর আমার মন থেকে সব সন্দেহ দূর হয়ে গেছে। আমি জানি এই ব্যাগটাকে কে এখানে এনেছে, একমাত্র মহান রাব্বুল আলামিনের পক্ষেই সম্ভব সেই স্থান থেকে ব্যাগটা পুনরায় সেখানে নিয়ে আসতে। তার ক্ষমতা অসীম, কোনো মানুষের ক্ষমতা নেই আমি যেখানে এটাকে ফেলে দিয়েছিলাম সেখান থেকে এটাকে উদ্ধার করার। সেদিনের পর থেকে ওই লোক সব ধরনের আসক্তি থেকে বেরিয়ে পুরোপুরি দিনের পথে চলে আসেন এবং স্বামী স্ত্রী উভয়ে তার দাম্পত্য জীবনে আল্লাহ ভীরু এবং দিনদারিত্বের ওপর অবিচল হয়ে যায়। তো সুপ্রিয় দর্শক, পুরো ঘটনাটি শুনে বুঝতে পারলাম যে প্রতিটি ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়া জরুরি এবং সবসময় আল্লাহর নাম নিয়ে ভালো কাজ করা উচিত, কারণ বিসমিল্লাহ বলে যে কোনো ভালো কাজ শুরু করা হয় তার ফলাফল খুবই মিষ্টি হয়। মহান রাব্বুল আলামিন আমাদের সকলকে নেক আমল করার তৌফিক দান করুন, আমিন।